আড়ং প্রিন্ট, আড়ংয়ের ড্রেস, আড়ংয়ের ড্রেস মাত্র 200 টাকা নেন।
ওয়াও, এই সব ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
আর
আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য গরমে গরম অফার নিয়ে। আজকের এই অফারে আপনারা 300-400 টাকার ড্রেস মাত্র 199 টাকাতে পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
এটা হলো চেরি জর্জেট।
কি চমৎকার ড্রেস দেখেন,
এটা আমরা 2 পিস বিক্রি করছিলাম আমরা 600 টাকা, 550 টাকা, কিন্তু এটা 1 পিস। এই সেম কাপড়টা নিচে লেস করা আছে, উপরে গলা করা আছে, হাতায় লেস করা আছে এবং লেসগুলো সব ইন্ডিয়ান লেস, আপনি নিজে দেখতে বুঝতে পারবেন। গলায় লেস করা আছে। এটা এখন সর্বনিম্ন একটা অফারে দিচ্ছি আমরা, যেহেতু গরম পড়ছে, এটা গরম অফার। অল্প কিছু মাল আছে, যারা মন চায় নিতে পারবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে না, অল্প কিছু প্রোডাক্ট আছে, কালার আছে কয়েকটা, তো অল্প কয়টা কালার আছে দেখেন। এটা অফার প্রাইসে দেবো। এটা কিন্তু যে কোনো দোকান থেকে কিনলে আপনার কিন্তু সর্বনিম্ন নিলেও কিন্তু 400-500 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় দিচ্ছি একটা অফার প্রাইস।
ওয়াও, আনবিলিভেবল প্রাইস, অবিশ্বাস্য অফার প্রাইস গাইস।
এবং সবচেয়ে বড় অফারটা হলো এগুলো সব চায়না কাপড়, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা দিচ্ছি,
400-500 টাকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করবেন।
মাত্র 200 টাকা দিচ্ছি অফারে, 200 টাকা।
অর্ডার করতে কেউ লেট করবে না, যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করবেন। পরে আবার কমপ্লেন করবেন যে ভাই মাত্রই ভিডিও আপলোড দিয়েছেন, 1 ঘন্টা হলো 2 ঘন্টা হলো এখনই শেষ, এগুলো বলা যাবে না।
এটা একটা নায়রা কাট দেখেন, লং একটা নায়রা কাট, মাত্র 200 টাকা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 200 টাকা।
সাথে সাথে অর্ডার করতে হবে।
দেখেন ভিডিওটা দেখার সাথে সাথে যে সৌভাগ্য ব্যক্তি সে পাবেন, ভিডিওটা দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সে পাবেন।
প্রাইস মাত্র 200 টাকা, বিগ অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
আমি বারবার বলতেছি, মাত্র 400, 300, 400, 500 ড্রেস সব মাত্র পাচ্ছেন 200 টাকা।
বডি ফ্রি সাইজ 38, 40, 42।
এই যে আরেকটা কালার আছে দেখেন, এটাও নায়রা কাট, মাত্র 200 টাকা। আরেকটা কি অফার দিচ্ছি দেখেন, একদম কম্বো অফার। এটা একটা কামিজ, অল বডি এমব্রয়ডারি কাজ, দেখেন অল বডি এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিব। তার আগে আমরা এখান থেকে কিছু নায়রা ড্রেস দেখাই, আরো সুন্দর কিছু কালেকশন।
আচ্ছা আছে, এটাও নায়রা কাট, বাট এটাও পাচ্ছেন মাত্র 200 টাকায়।
এগুলো আপনারা রেগুলার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। গরমে খুবই কমফোর্টেবল হবে সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়ের মধ্যে গরমের আরাম মাত্র 200 টাকায় পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় পাচ্ছেন। 300 টাকার ড্রেসগুলো মাত্র 200 টাকায় পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অফার প্রাইস পাচ্ছেন।
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকা।
দেখেন কোনোটার থেকে কোনোটা কম না, মাত্র 200 টাকা, কোনোটার থেকে কোনোটা কম না, মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা।
এই সব ড্রেস অবিশ্বাস্য,
এই যে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে চুনরি বাটিকের মধ্যে, মাত্র 200 টাকা, গরমের অফার। প্রচন্ড গরম পড়েছে এবং সুতির কাপড়ের একটা অফার নিয়ে আসলাম মাত্র 200 টাকা।
গরমে এগুলো খুবই কমফোর্টেবল হবে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে।
এটা যে কোনো এখান থেকে যে কোনোটা নেবেন 200 টাকা।
আর এত কম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন যেটা অবিশ্বাস্য। সো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই দেখেন আরেকটা ছোট ছোট বল প্রিন্ট, এটা ছোট বল, এটাও নায়রা কাট, এটাও পাচ্ছেন মাত্র 200 টাকা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত ইউজ করতে পারবেন। লং 44 হবে, 46 হবে, কোনোটা 48 হবে।
অফার প্রাইস মাত্র 200 টাকা,
ওকে, প্রত্যেকটারই সেম প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি অন্যান্য শপে 250, 300, 400 টাকা সেল করে।
মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা, এটা দেখানো শেষ। এবার আমরা
শার্ট প্যাটার্নের কিছু ড্রেস দেখাই দিচ্ছি, তারপরে এইসব ড্রেস দেখাই দিব।
এটা দেখাবো লাস্টে।
প্রত্যেকটা ড্রেসই প্রায় সেম,
এটা নতুন আসছে এবং প্রোডাক্ট বেশি নেই, অল্প প্রোডাক্ট আছে। আচ্ছা, এই শার্টটাতে একটা ডিসকাউন্ট দিতে চাচ্ছি, আরও একটু ডিসকাউন্ট দিতে চাচ্ছি। এটা দেবো, যেহেতু গরম পড়ছে, একদম সুতি শার্ট, লং শার্ট, এটা দিয়ে দেবো মাত্র 180 টাকাতে, মাত্র 100 টাকা, মাত্র 180 টাকা।
তাহলে দিয়ে দেন। ওয়াও, মাত্র 180 টাকা শার্ট।
এটা কিন্তু জিন্সের সাথে, জ্যাগিংস লেগিংসের সাথে পরতে পারবেন।
এখন কিন্তু গরমের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে।
এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন।
চায়না লিলেন আছে, সুতি আছে, দেখে নেবেন যার যেটা পছন্দ হবে, যেটা যেমন তেমনই হবে, কোয়ালিটিফুল।
মাত্র 180 টাকা অফার প্রাইস, মাত্র 180 টাকা নেন।
ব্ল্যাক কালার এক কালারের মধ্যে,
এটা সব জায়গায় কিন্তু 250 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমি দিলাম মাত্র 180 টাকাতে নেন, 180।
এটা হচ্ছে অ্যাশ কালার, 180 টাকাতে পেয়ে যাচ্ছেন।
গরমের অফার, গরমের গরম অফার, মাত্র 180 টাকা।
হোলসেলের থেকেও আপনারা কম পেয়ে যাচ্ছেন,
দেখেন সুতি শার্ট, এটা আপনি লেগিংস জ্যাগিংস জিন্সের সাথে পরতে পারবেন, টপস হিসাবে ব্যবহার করতে পারবেন, যেহেতু গরম পড়ে গেছে। মাত্র 180 টাকা অফার প্রাইস, মাত্র 180, মাত্র 180।
180 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখ 180 টাকাতে একটা অফার দিয়ে দিলাম, কম্বো অফার। যে কটা ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন, মাত্র 180 টাকা অফার প্রাইস।
ওকে,
কত? 180 টাকা। এখান থেকে জানাবেন 180 টাকা।
180 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওর আকর্ষণ হচ্ছে এই ড্রেসগুলো।
আর এটা দেখাবো, এটা কত দেবো?
প্রত্যেকটা ড্রেসই প্রায় অলমোস্ট সেম ছিল, 250-300 টাকা এগুলো মার্কেটে সেল করে।
এটা 250 দেবো।
তো আপনারা অল বডি এভাবে এমব্রয়ডারি কাজ করা এবং ডলার বসানো আছে,
এটা কিন্তু অল বডি প্রিন্ট, দেখেন সামনে পুরো এমব্রয়ডারি এবং ডলার বসানো, এমব্রয়ডারি বেলা ডলার বসানো, এবং পিছনেও তাই, পিছনেও তাই, দেখেন পুরো পিছন সাইডে এমব্রয়ডারি করা।
একদম পিছনে সেম, পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি করা।
মাত্র 400 টাকার ড্রেস পাচ্ছেন কত? 250 না 300?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকাতে।
না না, 200-তে দিয়ে দেন, 200, 200, 200, 200-তে দিয়ে দেন, যান 200, 200 টাকা নেন, 200 টাকাতে দিয়ে দিলাম, যান 200 টাকা অফার প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকাতে দিবেন? ও মাই গড, কিভাবে সম্ভব এটা? 200 টাকাতে এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা আনবিলিভেবল প্রাইসে।
দেখেন আমরা গরমের অফার দিতে যা বাইরে থেকে বাতাস চলে আসছে।
কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল এবং গরমের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে, বারবার বলছি। মূলত আজকের গরমের জন্যই ভিডিওটা দেওয়া হয়েছে, গরমে যাতে পরতে পারেন এমন কিছু ড্রেস দেখানো হচ্ছে।
মাত্র 200 টাকা। যে হাতাটা এরকম হবে, স্লিপটা এরকম হবে। আর এটা কি দেখছেন? এটা আরং প্রিন্ট, আরংয়ের ড্রেস, আরংয়ের ড্রেস মাত্র 200 টাকা নেন।
ওয়াও, এইসব ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, আনবিলিভেবল অফার প্রাইস।
আরং।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন আর ভিডিওর
আমি কোনো গল্প করতেছি না, কোনো চাপা মারতেছি না। যারা এটা নিবেন অবশ্যই আমার নাম নিতে হবে।
সাথে সাথে অর্ডার করতে হবে, দেরি করা যাবে না।
আমি কোনো গল্প করতেছি না। এটা যারা অর্ডার করবেন এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বলবেন যে Maisha Home tex কি ঠগায় না জিতায়।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু কম হবে, 2-1 পিস করে হবে, সো যারা বেশি নিতে চান নিতে পারবেন না, ঝটপট অর্ডার করে ফেলতে হবে।
মাত্র 200 টাকা নেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
নেন ডলার বসানো, স্ক্রিনের উপরে আবার ডলার বসানো।
আবার বারবার বলছি, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায়, 14 এবং 15 নম্বর শপ।